বাইরে ভাই, খেলা যে কোন লেভেলে গড়তেছে এটা বোঝাই মুশকিল। বর্তমান সময় নির্বাচনী ইস্যু নিয়ে খেলা পুরোপুরি অন্যদিকে ঘুরে গেছে। প্রবাসী ভোটগুলোকে 7 লক্ষ ভোট পাঠাইছে প্রবাসে বাংলাদেশ থেকে, সেখান থেকে 4 লক্ষ ভোট দেওয়া হয়েছে, প্রবাসীরা ভোট দিয়ে 4 লক্ষ, তার মধ্যে 3 লক্ষ ভোটই আসছে জামাতের পক্ষে এবং মাত্র 70 হাজার ভোট আসছে বিএনপির পক্ষে। খেলা যে কোন লেভেলে গড়তেছে এটা বোঝাই মুশকিল। বর্তমান সময়ে জামাত যে পরিমাণে এগিয়ে গিয়েছে, 24শে আন্দোলনের আগে এর অর্ধেকেরও অর্ধেক ছিল না, কিন্তু এতটা পরিমাণ এগিয়ে গেল কেন? জামাতকে মানুষ এতটা পরিমাণ ভালোবাসলো কেন, সেটা কি আপনারা জানেন? বিএনপির কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিল কেন, এটা কি আপনি জানেন? এর মূল কারণ হলো একটাই, বিএনপি বর্তমান সময় এবং 24শে আন্দোলনের পর থেকে যে পরিমাণ চাঁদাবাজি, হত্যা, গুম, খুন এবং বিভিন্ন পরিবার চুরি ছিনতাই করছে, এরগুলো অন্য কোনো দল করেনি। এই কারণেই মানুষ বুঝতে শিখছে যে জামাতই হয়েছে ভালো, তারা কিছু করতেছে না, তারাই দেশটাকে ভালো চালাতে পারবে এবং তারা পারবে শুধু, অন্য অন্য দল পারবে শুধু কি জানেন, একে অপরের বিপক্ষে গীবত গাইতে এবং অপরকে সমালোচনা করতে, কিন্তু তারা কাজের পৃথক কোনো কিছুই নাই। এইটা জনগণ বুঝতে শিখছে। জনগণ এই জন্যই এখন জামাতের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। জামাতে ভাবছে তারা দেশ সুন্দরভাবে চালাবে। অবশ্য সবাই চাচ্ছে এটা জামাতি নির্বাচনে আসুক। আপনি কি বলেন?